দুর্গাপূজা তো প্রায় চলে আসলো, তো এখন থেকে কিছু কিছু করে কেনাকাটা শুরু করা যাক। আসলে পুজো হলে অনেকটাই ভিড় হয়ে যায়, তো ভালো করে কিছুই কেনাকাটা করা যায় না। ভিড়ের মধ্যে কি কিনবো না কি কিনবো বুঝতেই পারি না। তাই ভাবলাম এখন থেকেই অল্প অল্প করে কেনাকাটাটা শুরু করা যাক। প্রথমেই শুরু করলাম তাতানের পাপা আর তাতানকে দিয়ে, ওদের দুজনের কেনাকাটা দিয়েই শুরু করলাম। আজকে কিনবো তাতানের পাপার আর তাতানের জন্য same same dress. আসলে ড্রেস বলতে ওদের জন্য কুর্তা সেট নেব, দুজনের জন্যই সেম নেব, যাতে পুজোতে অষ্টমী পুজো কিংবা দশমী যাত্রায় ওরা পরতে পারে। এটা মাথায় চিন্তা রেখেই same same dress কিনবো ভাবছি। আর ড্রেসটা কিনবো হোয়াইট, বললামই তো দশমী যাত্রা যা কিংবা অষ্টমীর অঞ্জলিতে যাতে পরতে পারে তার জন্য। তো এখন চলে যাচ্ছি ড্রেস কিনতে। আর ড্রেস কেনার পর তোমাদের আমার তাতান সোনা দেখিয়ে দেবে কি ড্রেস কিনলাম আর কেমন হলো। তো ড্রেসটা তোমরা অবশ্যই বলবে কমেন্টে কেমন হলো। আসলে পুজোর ভিড়ে তাড়াহুড়োয় কিছুই কিনতে পারা যায় না, সুন্দর মতো দেখা যায় না, ভিড় এতটা থাকে আর গরম তো আর বলেই লাভ নেই। তার জন্য এখন থেকেই আমি মনে করি একটু একটু করে কিনে নেওয়া ভালো। তো ওদের দিয়েই শুরু করলাম। আর আমার কিন্তু বেশ ভালো লাগে বাবা আর ছেলে একরকম পরে বের হলে, তাই এবার ওদের দিয়ে শুরু করলাম। আরও ছোটো থাকতে থেকেই আশা ছিল, কিন্তু পাচ্ছিলাম না সেম সেম, কিন্তু এবার পেয়ে গেলাম আর ওদের জন্য নিয়ে আসলাম same same dress.
না কেন নিয়ে গেলাম না জানো? তোমার জন্য যে একটা গিফট আনতে গেলাম, দেখো তো কি আছে এটার ভিতর, দেখো। খুলতেই তো পারছো না। এটাতে দেখো, এটাতে কি, খুলে ভিতরে হাত ঢুকিয়ে দেখো কি। ট্রাইটা যে কোথায় যেন হারিয়ে গেল যে, এখন নতুন একটা ট্রাই নিয়ে আসলাম, দেখতে পেলে? আর এগুলো কি? এগুলো
আমাদের।
এগুলো তোর ড্রেস, তোর কি দুটো হবে নাকি?
এগুলো আমাদের।
এখানে কার কার?
খুলো খুলো।
এটা পাপার আর এটা তোমার, সেম সেম, একদম সেম সেম এনেছি, দুজনে সেম সেম পরবে, একদম সেম সেম এনেছি। খুলবে না, খুলবে না, খুলবে না, মাম্মাম দেখাচ্ছি, মাম্মাম খুলে দেখাচ্ছি। এনেছি তোমরা সেম সেম পরবে তার জন্য, তোমার জন্য আর পাপার জন্য সেম।
কেন? প্যান্ট আছে নি? প্যান্ট
প্যান্টও আছে।